বলতে চাচ্ছি, আমরা জুলাইকে নিয়ে যেহেতু জাস্টিস ফর জুলাই ইউকে কাজ করে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় আমরা মাসব্যাপী জুলাইকে উদযাপন করার জন্য বিভিন্ন কর্মসূচি দিয়েছি। তার মধ্যে আমরা প্রথমে স্মরণ করতে চাচ্ছি আমাদের রিমেম্বার্স আওয়ার হিরোজ নামে আমাদের একটা ইভেন্ট থাকবে, সমস্ত মাসব্যাপী যেটা চলবে। এরপরে আমরা এই জুলাইয়ের ইতিহাস সম্বলিত জুলাইয়ের ইতিহাস জানা, এটার উপর আমরা কুইজ প্রতিযোগিতা আয়োজন করতেছি। এরপরে আমাদের ভয়েসকে রেজ করার জন্য আমরা বাংলাদেশ হাই কমিশন সহ বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে বা স্বপ্নের বাংলাদেশ গঠন করার জন্য জাস্টিস ফর জুলাই ইউকের পক্ষ থেকে আমরা তেরো দফা দাবি উপস্থাপন করেছি। এটা আমরা এই সারা মাস ব্যাপী পৌঁছাবো। আমরা শহীদদের কবর জিয়ারতের জন্য আমরা কর্মসূচি নিয়েছি। আমরা আহতদের সাথে সাক্ষাৎ করব, শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করব এবং সর্বোপরি হচ্ছে জুলাইকে আমরা ধারণ করতে চাই, জুলাই যাতে প্রতিটি স্বৈরাচারের জন্য একটি আতঙ্কের নাম হয়।
আমি বিধবা, আমার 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 কি বিধবা হওয়ার বয়স হয়েছে বলেন? আমার মাত্র বাইশ বছর বয়স, আমি বিধবা।
বাবাকে খুঁজে পায় না, তিন চার ঘন্টা পর আমরা এখান থেকে বলতে যাবো তো পিঠে গুলি লাগছে, মর্গে কেন যাবো, আমরা মর্গে যাবো।
আমার আরেক হাত গেল কই? দেশের কাজে লাগিয়েছি, দেশের জন্য উৎসর্গ করে দিয়েছি। জুলাই বিপ্লবে আমার মতো এরকম হাজারো যোদ্ধা আছে যারা শুধু হাত পা নয়, বন্দুকের গুলির সামনে বুক পেতে দিয়েছিল, জীবন বাজি রেখেছিল, জীবন বাজি রেখে ফ্যাসিবাদকে প্রতিহত করেছিল।
তুমি আমাকে কি বললা বাবা, তুমি এত বড় হয়ে গেছো, আমাকে বলছো।
আসসালামু আলাইকুম। আমি শহীদ রিদওয়ান শরীফ রিয়াদ জয়ের মা। জাস্টিস ফর জুলাই ইউকেকে ধন্যবাদ আমাদের খোঁজখবর নেওয়ার জন্য। আমার ছেলে দেশের জন্য জীবন দিয়েছে, তাতে আমার কোনো আফসোস নেই। আমার কলিজার টুকরা চলে যাওয়াতে আমার ঘর অন্ধকার হয়ে গেছে। আমার ঘরে আর কোনো আলো নেই, আমার জীবনে আর কোনো সুখ শান্তি কিছু নেই। সারা জীবন যতদিন বেঁচে থাকবো এই কষ্ট বয়ে বেড়াতে হবে। জাস্টিস ফর জুলাই ইউকের মাধ্যমে আমি দেশ বিদেশের সবাইকে, সবার কাছে দোয়া চাচ্ছি আমার ছেলের জন্য। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ও যেন জান্নাতবাসী হয়।
আসসালামু আলাইকুম। জাস্টিস you for জুলাইকে ধন্যবাদ, আমার খোঁজ নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি শহীদ আবু সাইদের পিতা মকবুল হোসেন।
জাস্টিস ফর জুলাই ইউকের আয়োজিত কুইজ প্রতিযোগিতায় আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, পুরো বাংলাদেশ থেকে পাচ্ছি।